ডিম রান্না করছি, দেখো ডিমের কালারটা কত সুন্দর হয়েছে। এটার মধ্যে কিন্তু কোনো সবজি দিইনি, তবু আমি বলবো এটা সবজি দিয়ে ডিম রান্না করছি। তার কারণ হলো আমাদের নাতনি জিনিয়া কিচ্ছু খেতে চায় না সবজি, ওকে নিয়ে প্রচণ্ড জ্বালাতন। তো আমি এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, নুন, হলুদ, লঙ্কা সবই দিয়েছি, কিন্তু এর মধ্যে আমি আর একটা জিনিসও দিয়েছি। এখন থেকে দেখছি এরকম না বুদ্ধি করলে হবে না, ও কিছুই খেতে চাইছে না। আমি পটল কুচি কুচি করে মশলার সাথে বেটে দিয়ে দিয়েছি, কচি পটল যেগুলো হয় 3-4টে। তা মশলা একবারে একটু বেশি করেই রান্না করেছি, করে রেখে দিয়েছি। আর রোজ তো বাটা যায় না, অল্প অল্প করে মশলা। আর আজকেরটা করে এই যে ডিমটা করেছি, কেমন হয়েছে বলো? ডিমের লুকটা দেখতে দারুণ হয়েছে না? তো তোমরাও এইভাবে এরম করে করবে। আর পরে তো নুন, মিষ্টি, একটু ঘি, মিষ্টি ডিমে না দিলে হয়, স্লাইট একটু দিলে হয়, একটু রঙটা ভালো হয়। আমি এখনও এর মধ্যে ফেলিনি মিষ্টিটা। আর দেবো একটু ঘি, গরম মশলা দেবো না, একটু ঘি দেবো। তো এটা তো আমি মোবাইল অফ করে করেই দিই, সব তোমাদের দেখাতে পারি না। আর জিনিয়া ছোট্ট করে দেখাতে পারে না। আর রান্নাটা এমনই জায়গায়, দেখো সামনে জানলা, কোথায় বসাবো। আর আমার এখনও স্ট্যান্ডও কেনা হয়নি এখনও পর্যন্ত, দেখি ভগবান কবে কী দেয় তবেই করব। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। পটল দিয়ে রান্না করাতে পটল বেটে দিয়ে দেখো দারুণ রঙটা এসছে, আর ফুটছে, কেমন লাগছে বলো।